নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কাল ছিল রবিবার। রবিবার মানে প্রত্যেকের বাড়িতে ভালো মন্দ হয়, তো আমাদের বাড়িতেও হয়েছিল বিরিয়ানি। আর আমাদের বাড়িতে এসেছিল বিশেষ অতিথিরা, সেই উদ্দেশ্যে বিরিয়ানিটা আমি বাড়িতে বানিয়েছিলাম। তো প্রথমে আমি চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ডিম আলুটা সেদ্ধ করে নিয়ে আলুটাকে অল্প করে ভেজে নিয়েছিলাম। আর মাংসটাকে আদা পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে, দইয়ের পেস্ট দিয়ে ভালো করে মেরিনেট করে ফ্রিজে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই মাটনটা কষিয়ে নিচ্ছে। তো 1 ঘন্টা পর আমি মাংসটাকে নিয়ে এলাম ফ্রিজ থেকে, এসে কড়াইয়ে পেঁয়াজটা ভেজে তার মধ্যে কষিয়ে নিচ্ছি। তো আমি কিভাবে বিরিয়ানিটা বানাচ্ছি সেটাই তোমাদের কাছে আজ আমি শেয়ার করছি। তারপর এদিকে মাংসটা কষানো হতে হতে আমি চলে গেলাম আমার বাগানে পুদিনা পাতা তুলতে। তো চলো আমি এখন বাগানে চলে গেলাম পুদিনা পাতা তুলতে। আর বিরিয়ানি হলে পুদিনা পাতার রায়তা আমার খুব ভালো লাগে। তো এই রায়তাটা বানাতে আমি নিয়ে নিলাম 2 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর পুদিনা পাতা। আর ধনে পাতা এখন নেই, থাকলে ভালো হতো। তো সমস্ত কিছু নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। তারপর ওটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। তারপর কিছুটা টক দই আমি মিক্সিতে দিয়ে ফেটিয়ে নিলাম, যাতে দানা দানাগুলো না থাকে। ওই টক দইটাতে একটুখানি জল দিয়ে পাতলা করে আমি ওই পুদিনা পাতা বাটার সঙ্গে মিশিয়ে নিলাম। তারপর আমি স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো এবং বিট লবণ মিশিয়ে ওটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম ঠান্ডা করার জন্য। এদিকে দেখো হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর জলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কেওড়া জল, গোলাপ জল, আর একটু বেশি পরিমাণে তেজপাতা, কারণ হাঁড়ির নিচে আমি তেজপাতাটা দেবো তাই একটু বেশি দিলাম। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা এবং বিরিয়ানির মশলা। তো জলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি ভিজিয়ে রাখা চালটা জলের মধ্যে দিয়ে দিলাম। আর আমার ভাতটা হয়েই গেছিলো 80%। এবার আমি নেটের মধ্যে ওটাকে ছেঁকে নিয়েছিলাম। তারপর দেখো হাঁড়ির নিচে একদম তেজপাতা দিয়েছি, ভালো করে ঘি মাখিয়েছি। তারপর মাংসের জুসটা দিয়ে একটা লেয়ার ভাত দিয়েছি, তারপর একটা লেয়ার মাংস, তারপর ঘি, আর আমি কেশর দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে একটা কালার তৈরি করেছিলাম, সেই কালারটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করলাম না। তারপর দেখো এইভাবে আমি একটা করে লেয়ার ভাত, একটা করে লেয়ার মাংস, আলু এভাবে সাজিয়ে নিলাম পুরো হাঁড়িটাকে। দেখো সবার ওপরে আমি ডিমগুলো দিয়ে দিলাম। তো এইভাবে বিরিয়ানিটাকে আমি রেডি করে গ্যাসটাকে একদম সিমে নিয়ে এসে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। আধ ঘন্টা এরকম বসিয়ে রেখেছিলাম। তো আমার বিরিয়ানি রেডি। আমার বিশেষ অতিথিরাও বাড়িতে চলে এসেছিল, আমি পরিবেশন করে দিয়েছি। দেখো তো সেভাবে ভালো করে তুলতে পারিনি, একটু দেরি হয়ে গেছিলো। আমাদের খাওয়া দাওয়া করতে প্রায় 2টো বেজে গেছিলো। ওই জন্য আমি একদম টেবিলে গিয়ে ভিডিওটা বানিয়েছি। তো কেমন হয়েছে তোমরা জানাবে। আজকে এই পর্যন্ত, চলো পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকো।